হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আশা করছি টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আমরা কোথাও বেরিয়েছি। তো বন্ধুরা, আমরা একটু মেলায় যাচ্ছি। আজকে পয়লা বৈশাখ। এই দেখো, আমরা মেলায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ। ভিডিওটা খুব একটা বড় না, ছোটোর মধ্যে দিচ্ছি। তো এটা আমাদের হাঁসখালি পোল থেকে বকুলতলা পর্যন্ত মেন রোডের উপরেই আর কি মেলাটা হয়। তো আমরা অনেক ছোট থাকতেই মেলাটা দেখে আসছি, আজকে নতুন না, এটা অনেক বছর ধরেই হয়। তো এই দেখো, মানে আর কি সবকিছু আর কি, ঘরের জিনিসপত্র, বাচ্চাদের খেলনা বেলা সবকিছুই আছে। তো সবার আগে আমি একটা আইসক্রিম খেয়ে নিলাম। মাসির সঙ্গে দেখা হয়নি, মাসি আসছে, দেরি হচ্ছে, তার জন্য দাঁড়িয়ে থাকবো কেন, একটু আইসক্রিম খাই। তাই আর কি একটু আইসক্রিম নিলাম, কিন্তু আইসক্রিমটা খুব একটা ভালো ছিল না, কিন্তু দামটা বেশি নিয়েছে। যাই হোক, তো আইসক্রিম নিয়ে নিলাম। তো আইসক্রিম খাওয়ার পর টুকিটাকি কিছু নিয়েছি, সেটা তোমাদের পরের কোনো ব্লগে বা ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা, আমরা ঘুরছি, ঘুরতে ঘুরতে অর্জুনের তো এইটা চাই ওটা চাই করে বায়না করছে। তো ওর বায়না মেটাতে পারছি না, কারণ ওর প্রচুর বায়না, এটা কিনবো ওটা কিনবো সেটা কিনবো। তারপর আমার বান্ধবীর সঙ্গে দেখা হলো, তো ওর বান্ধবীর সঙ্গে দেখা হলো, ওর সঙ্গে ওরা ফুচকা টুচকা খাওয়ালো, আমরা আর কি ঘুরলাম ফিরলাম, ওরা বেরিয়ে গেল। তারপরে আর দেখো এদিকে দেখো অ্যালুমিনিয়ামের বাচ্চাদের খেলনা, খুবই সুন্দর, তোমাদেরকে দেখাবো আছে। আর দিদির সঙ্গে দেখা হয়ে গেল, এটা আমার মেজো জ্যাঠার মেয়ে, আর এটা জেঠিমা, মেজো জেঠিমা, আর এটা মেজো জেঠিমার ছোট নাতনি। আর দেখো, এই দেখো, এটাই আমাদের মেলা, এটা তোমাদেরকে দেখাবো বলে আর কি ভিডিওটা করলাম। তো ভালো লাগলে অতি অবশ্যই like, comment, share করে দিও।